আচ্ছা, ব্যাপারটা খুব জোস হতো না যদি এমন একটা স্টাডি মেথড থাকতো যেটা ফলো করে তুমি যে কোনো কঠিন কনসেপ্ট 20 মিনিটের কম সময়ে খুব সহজভাবে শিখে ফেলতে পারতা, এবং শুধু নিজে শিখতা তা না, আরেকজনকেও শিখিয়ে দিতে পারতা? এবং এটা কি আরও জোস হতো না যদি এই মেথডটা আমার ইনভেন্টেড করা কিছু না হয়ে একজন নোবেল প্রাইজ উইনারের ইনভেন্টেড সিস্টেম হতো? Well, you don't have to worry about it at all, কারণ আসলেই এরকম একটা সিস্টেম আছে যেটা রিচার্ড ফাইনম্যান, যিনি কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্সে 1965 সালে নোবেল প্রাইজ বিজয়ী তিনজনের মধ্যে একজন ছিলেন, তার আবিষ্কার করা এই প্রসেসটি আজকে আমি তোমাদের শিখাবো। This is called the Feynman technique. Feynman টেকনিকের চারটা স্টেপ রয়েছে। প্রথম স্টেপেই আমরা একটা খাতা নেব এবং সেই খাতার উপরে আমরা যেই টপিকটা শিখবো সেই টপিকটার নাম লিখব। That's it, simple. আমি কি শিখতে চাচ্ছি, টপিকটার নাম লিখে ফেললাম। ওকে, এবার সেকেন্ড স্টেপে আসি। সেকেন্ড স্টেপে আমরা ওই সাবজেক্টটার টপিকটাকে যত সহজভাবে খাতায় লেখা যায়, যত সহজ ডায়াগ্রাম এঁকে, যত সহজ কথাবার্তা লিখে ওটাকে বোঝানো যায়, সেভাবে খাতায় লিখবো এবং সবসময় মাথায় থাকবে সিম্পলিসিটি এবং আরেকজনকে আমার এটা বোঝাতে হবে, এই চিন্তাটা। এই দুইটা চিন্তা দিয়েই সেকেন্ড স্টেপটা আমাদের পার হবে। থার্ড স্টেপে গিয়ে কোনো একটা জায়গা যদি কঠিন লেগে থাকে, যেটা তুমি এখনও বুঝো নাই, যেখানে এখনও তোমার প্রবলেম আছে, সেই জায়গাটাতে ফেরত যাও বইয়ের এবং আবারও পড়ো, আরেকবার পড়ো এবং সমস্ত উইকনেস যেই জায়গাতে আছে সেই জায়গাগুলোকে ফিক্স করে ফেলো। এরপর আসতেছে fourth step and the final step. Final স্টেপে এসে যদি কোনো কমপ্লেক্স ওয়ার্ড এখনও তুমি ব্যবহার করে থাকো তোমার ওই খাতার পৃষ্ঠাটাতে, সেটাকে আবার ভাঙো, সেটাকে আরও সিম্পল করে ফেলো, সেটাকে আরও সহজ করে ফেলো। তাহলে দেখবা 20 মিনিটের এই এক্সারসাইজের মধ্যে দিয়ে ওই সাবজেক্টটার ওই টপিকটা যেটা তোমার জন্য অনেক কমপ্লেক্স ছিল, সেটা ভেঙে টুকরো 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 হয়ে অনেকগুলো ছোট ছোট সহজ কম্পোনেন্টে বিভক্ত হয়ে গেছে এবং তুমি ওই টপিকটা একে তো নিজে খুব ভালোভাবে বুঝে গেছো এবং তুমি আরেকজনকেও খুব অনায়াসে খুব আরামের সাথে এই সাবজেক্টটা বোঝাতে পারবে, ওই টপিকটা তার সামনে পরিষ্কারভাবে উপস্থাপন করতে পারবে। So this was the Feynman technique. I hope you are going to use it in your study experience and do let me know how it turned out for you. And don't forget to subscribe, like, comment, and also you can see the other videos which will help you become a better student. Thank you so very much. Take care and happy studying.